আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ যাকে দেয় আল্লাহ। আসলে দেখেন আমার হাঁসগুলো কতগুলা ডিম দিয়েছে, সবগুলা ডিম নিয়ে বসেছে। আসলে এটা আমার কিন্তু একটা পেশা না ভাই, বুঝতে পেরেছেন? আপনারা হয়তো মনে করেন আমার একটা পেশা, পেশা না, আমি শখ করে শুরু করেছিলাম। শখ থেকে মাশাআল্লাহ আমার খামার এত উন্নত হয়েছে মাশাআল্লাহ। এই যে আমার চীনা হাঁসগুলা ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর দেখেন, ধরতেই দেয় না। তার কাছে গেলে টোকর মারে বাবা, এত দূরে টোকর মারে, মানে অবস্থা খারাপ ভাই রে ভাই। খুবই এরা খুবই শান্ত প্রাণী, কিন্তু ওদের ডিম বা বাচ্চা ধরলে ওরা ঠোকর মারে, ঠিক আছে। খামারটা কন্টিনিউ করতে চাইছিলাম আসলে ভাই, খুব সমস্যা, এলাকার কিছু মানুষ দুষ্টামি করে, আমার ভাই ফ্যামিলিতে অনেক দুষ্টামি করে, অনেক ক্ষতি করে আমার, আমি আসলে আগইতে পারতেছি না। এগুলো আসলে অনেক লাভজনক ব্যবসা, একটু করতে পারলে এদের কিন্তু রোগ জীবাণু খুবই কম, রোগ খুবই কম হয় ইনশাল্লাহ। এদেরকে দুইটা ভ্যাকসিন আর কৃমিনাশকটা করলে ওদের এই মোটামুটি মোটামুটি এদের কোনো রোগ নাই, ঠিক আছে। ডাক প্লে এবং ডাক কলেরা এবং কৃমিনাশক, এই তিনটা রেগুলার যদি আপনি করেন আপনার হাঁসের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর মাঝে মধ্যে ক্যালসিয়াম, মাঝে মধ্যে আপনার জিঙ্ক খাওয়াবেন, দেখবেন আপনার হাঁস সুস্থ থাকবে ইনশাল্লাহ। এরা কিন্তু সব সিজনাল খাবারই খায়, ঠিক আছে। যেই সিজনাল খাবার আপনি দিবেন সেই সিজনাল খাবার খাবারই খাবে। তো আপনারা খামার করার সময় অবশ্যই চিন্তা করবেন যে সিজনাল সিজনাল খাবারের সময় দাম কিন্তু কম থাকে। আপনার এই যে মনে করেন ধান যখন সিজনাল আসে তখন কি এক হাজার টাকা মন আসে, তখন এক হাজার টাকা মন আপনি ধান খাওয়াইতে পারেন। ভুট্টা যখন সিজনাল আসে তখন ভুট্টা খাওয়াইতে পারেন। শাক সবজি যখন সস্তা সময় হয় তখন শাক সবজি খাওয়াইতে পারেন, ঠিক আছে। তো এইরকম আপনি যদি ইচ্ছা করেন ঘাস কেটে এনে দিতে পারেন, ঘাসও খায় এরা, ঠিক আছে। এরা সব খাবারই খায়। এই জন্য একটা চীনা হাঁস একটা লাভজনক ব্যবসা। আমি কি জন্য বলি বারবার আপনাদেরকে, এগুলা মেয়ে মানুষ করতে পারলে বাড়ির চেয়ে অনেক লাভবান করতে পারবে, ঠিক আছে। আমাদের দেশটাকে এগিয়ে নিতে হলে সবাইকে পরিশ্রম করতে হবে। আমি ভাই আসলে ভিডিওগুলো আমি কখনো সামনে আসি না, আমি কিন্তু টাকা ইনকামের জন্য কিন্তু ভিডিও করি না ভাই, আপনাদের উদ্বুদ্ধ করার জন্য, আপনাদের অনুপ্রাণিত করার জন্য আমি ভিডিওগুলো করি, যাতে আপনারা এরকম এগিয়ে আসেন। আমি যখন সরকারি চাকরি করে যখন আমি একটা কাজ করতে পারি, আপনারা কেন পারবেন না ভাই? অনেক যুবক, অনেক বেকার, অনেক মেয়ে বেকার ঘুরতেছে, ফ্যামিলিতে ইচ্ছে করলেই দশটা বিশটা বাচ্চা দিয়ে শুরু করতে পারে, ঠিক আছে। শুরু করলে কিন্তু লস নাই ভাই, নিজের চাহিদাও অনেকটা মিটে। আবার আমি কিন্তু মাংস কিনেই কেনাই বলতে গেলে, আমি আমার কিন্তু এই খামার থেকে সব কিছু হয়ে যায়, ডিম তারপরে মাংস, এগুলো কিন্তু আমরা নিজের ফ্যামিলি থেকে এগুলো হয়ে যায়, ঠিক আছে। তো আমি যে দেশি হাঁসও আছে আমার কিছু, চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে, দেশি মুরগি আছে, আমি সব কিছু নিয়ে, আমার কবুতর আছে, আমি সব কিছু নিয়ে চাইছি একটা সমন্বিত শুরু করে খামার করতে চাইছি। তো ইনশাল্লাহ অনেকটা এগিয়ে গেছি, কিন্তু আমার বাড়িতে পারিবারিক বিভিন্ন সমস্যা আমাকে অনেক প্যারা দেয়, অনেক জ্বালা দেয়, আমি করতে পারি না। আমিও ঠিক মতন বাড়িতে থাকি না, সরকারি চাকরি করি, আমার ওয়াইফও ঠিক মতন বাড়িতে থাকে না।
যতটুকু পারি চেষ্টা করি ভালো করার জন্য, কিন্তু সব কিছু একটাই বাড়িতে ফ্যামিলিগত সমস্যা, এই জন্য কোনো কিছু আগাতে পারতেছি না। তো একটা লাভজনক ব্যবসা, আপনারা এগিয়ে আসলে অবশ্যই লাভবান হতে পারবেন। যদি আপনারা খামার করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেভাবে খামার করতে পারবেন আমি সেভাবে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই লাভবান হবেন। এটা একটা লাভজনক ব্যবসা। একটা হাঁস আপনার চার থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে, ঠিক আছে। এদের মাংস কিন্তু খুবই মজা। বললাম তারা সব খাবারে খেয়ে থাকে, আপনার কুড়া, ধান, চাল, ভুট্টা সব খাবারে খেয়ে থাকে, ঘাস, লতা পাতা আবার সব কিছু খেয়ে থাকে, ঠিক আছে। তো আপনারা যারা আগ্রহী যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।